আজ শনিবার ২৫শে অক্টোবর ২০২৫। মেষ রাশি, আজ ঋণ বিষয়ে সতর্ক হতে হবে। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের ভালো রোজগার হবে। ঝুঁকিপূর্ণ কোনো কাজে বিনিয়োগ না করাই ভালো। শুভ সংখ্যা ৭। বৃষ রাশি, দাম্পত্য জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনা উন্নতি হবে। জীবনসাথী শারীরিক অবস্থা উন্নতি হবে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা। আপনার শুভ সংখ্যা ১১। মিথুন রাশি, সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। যে কোনো কঠিন পরিস্থিতিতে ও মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ৩৯। কর্কট রাশি, আজ শিল্পকলার কাজে ভালো রোজগার হবে। ক্রীড়াবিদদের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে আজ চতুর্থবারের সাথে এড়িয়ে চলতে হবে। সন্তানের সাথে ঝামেলা এড়াতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ৫১। সিংহ রাশি, পারিবারিক জীবনে বহুদিন লালিত স্বপ্ন পূরণ হবে। স্থাবর সম্পত্তি বিক্রয়ের সুযোগ আসবে। মায়ের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। আত্মীয় বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ৩। কন্যা রাশি, গণমাধ্যম কাজে আজ সফল হবেন। নিজের চেষ্টা উন্নতির আশা। ছোট ভাই বোনের জন্য অর্থ ব্যয়। সাংসারিক কাজে আজ উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ১৯। তুলা রাশি, আয় রোজগারের জন্য দিনটি সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা ৭৭। বৃশ্চিক রাশি, আজ ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। সাংসারিক বিষয়ে আজ বিরোধ এড়াতে হবে। কর্মক্ষেত্রে নিজের যোগ্যতাকে উন্নতি করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ২৯। ধনুরাশি, বিদেশে যাত্রার চেষ্টা উন্নতির আশা। আয় রোজগারের চেয়ে ব্যয় বৃদ্ধির যোগ। প্রবাসী বন্ধুর সাহায্য লাভের আশা। গৃহস্থলী জীবনে কিছু কেনাকাটা করতেই পারেন। আজ আপনার শুভ সংখ্যা ৫৪। মকর রাশি, বকেয়া বিল বেতন আদায় হতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি যোগ। বন্ধুদের কারোর সাথে ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। বড় ভাই বোনের কোনো কাজে ব্যস্ত হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ২৭। মকর রাশি, কুম্ভ রাশি, আজ কাজে কর্মে পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সাংসারিক কাজে উন্নতি হবে। গৃহস্থলী জীবনে পিতার সাহায্য পাওয়া যাবে। চাকরির চেষ্টা উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ৩৩। মীন রাশি, বিদ্যার্থীদের দিনটি উন্নতি। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় কাজে কিছু অর্থ ব্যয় করতে হবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা ৪৯।